নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিচ্ছি কাতলা মাছের একটি রেসিপি। আজকে চেষ্টা করছি কাতলা মাছের ঝালটা একদম অন্যরকমভাবে করা। একটু কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে বাটা দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটি তৈরি করেছি। এখানে কাতলা মাছের টুকরোগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রাখছি তিরিশ মিনিট মতো। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর সর্ষের তেল। মাছ ভাজার পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিলাম। এবার তেলটাকে কড়া চারপাশে লাগিয়ে নিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে দেবো। যখন তেল থেকে এরকম ধোঁয়া ছাড়বে তখন গ্যাসটাকে লো ফ্লেমে করে কয়েকটা মাছের টুকরো আমি দিয়ে দেবো। এখানে প্রথমে দেবো পাঁচটা মাছের টুকরো। আবার এখানে মাছটা আটকে গেছে কড়াতে, এটাকে আবার খুন্তি দিয়ে তেলের মধ্যে নামিয়ে দিলাম। আর একটা টুকরো আমি দিয়ে দিলাম। এবার মাছের এক পিঠটা লাল করে ভেজে নেব। যখন মাছের এক পিঠটা লাল করে ভাজা হয়ে যাবে খুন্তির সাহায্যে এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে আর এক পিঠও লাল করে ভেজে নেব এইরকম। এবার মাছটা ভাজা হয়ে গেছে, এটা একটা জায়গার মধ্যে তুলে নেব। আর বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো একইভাবে ভেজে নেব। ওই মাছের তেলের মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে হাফ চামচ কালো জিরে ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আট থেকে নটা রসুনের কোয়া, একটু আদার টুকরো। একটু খুব ভালোভাবে এক থেকে দেড় মিনিট সময় ধরে একটু ভেজে নেব, যাতে রসুনটা একটু বাদামি বাদামি হয়ে গেলে তখন আমি এর মধ্যে দেবো একটা ছোটো সাইজে কেটে নেওয়া পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, একটা ছোটো সাইজের পেঁয়াজ দিলেই হবে। এবার একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব, এটাও প্রায় দুই মিনিট সময় ধরে। এরকম হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ কুমড়ো দানার বীজ আর এক চামচ পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা পোস্তটা চাইলে যখন আমি ধনে পাতা দেবো সেই সময়তেও দিতে পারেন শেষে একদম। এবার আমি দিয়ে দিলাম দুটো বড় সাইজে কেটে নেওয়া টমেটো। টমেটোটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে টমেটোটাকে গলে যাওয়ার জন্য আমি দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতো লবণ। লবণটাকে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভাজবো, এতে মশলাটাও ভাজা হয়ে যাবে, টমেটোটাও একদম নরম হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ড। এটা ভাজার দরকার নেই, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলেই হবে। এই যে মশলাটা পুরো রেডি। এবার এটাকে ঠান্ডা করে আমি শিলে বেটে নেব। আবার ওই কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কম বেশি। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। এবার এর এক পাশে আমি দেবো, কড়ার এক পাশে আমি দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার মশলাটাকে তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম, যাতে লঙ্কা হলুদটা একটু পুড়ে পুড়ে না যায়। এবার মশলাটাকে খুব ভালোভাবে একটু ধৈর্য ধরে কষাতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না মশলা থেকে না তেল ছাড়ে। মশলা থেকে যখন সুন্দরভাবে তেল ছেড়ে যাবে।
এবং মশলাটা শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জল আমি প্রায় দুই বাটি মতো দিয়েছি জল। এখানে ঝোলটা দেখছি একটু ঘন আছে, তাই আর একটু জল দিয়ে দিলাম। টোটাল প্রায় দুই বাটির মতো জল দিয়েছি, তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন বা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম জলটা দেবেন। এবার জলটাকে দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আর একটু লবণ, এক চামচের চার ভাগের এক ভাগ লবণ আর এক চামচের চার ভাগের এক ভাগ আখের গুড়। গুড়টাকে দিয়ে আরও নাড়াচাড়া করে এটাকে দুই থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে ফুটতে দিয়েছি। ফোটা হয়ে যাওয়া ফুটানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে আরও দুই থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায় আর মাছে আর তেলটা মশলার ওপরে বেশ ভেসে আসে। সেরকম দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ফুটিয়ে নিলাম। আমরা তো মাছের ঝাল পেঁয়াজ রসুন দিয়ে করে সাধারণত জিরে ফোড়ন দিয়েই করি, গোটা জিরে ফোড়ন দিই, আবার ধনে জিরে গুঁড়োও দিই। আজকে এইভাবে করে দেখবেন একটু অন্যরকমভাবে এর স্বাদ হয়, কিন্তু একদম অন্যরকম। এই যে মাছের ঝালের রেসিপিটি হয়ে গেছে, এটা আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।